তো বন্ধুরা, আজ আমরা দেখব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী স্বাদে ভরা চাল কুমড়া মাসকলার বড়ি কীভাবে তৈরি করা হয় মেশিনে। এই উদ্দেশ্যে আমি সকালে ভোরবেলায় সকাল ছয়টার দিকে চলে এসেছি যেখানে মেশিনে ডাল কোটা হয় সেখানে। এই যে আমার বন্ধুর দোকান, এখানে ডালগুলোকে তুলে দেওয়া হচ্ছে এবং সে প্রথমে ওজন করে নিচ্ছে কি পরিমাণ ওজন আছে, পরে কোটার পর পুনরায় ওজন দিয়ে তাকে আবার বুঝিয়ে দেওয়া হবে। এই যে লাঠি দিয়ে এভাবে প্রেশার দেওয়ার পরে মেশিনের ভিতরে যাচ্ছে এবং মিশ্রণটি নিচে বের হচ্ছে। আজকে অনেক লোক এসেছে, অনেক পুরুষ অনেক মহিলা, কি পরিমাণ ভিড় যা না দেখলে আপনারা বুঝতে পারতেন না। এই যে দেখেন সবাই নিয়ে চলে আসছে আস্তে আস্তে। বছরের পর আজকে প্রথম আমরা বড়ি দেওয়ার উপকরণ তৈরির জন্য দোকানে গিয়েছিলাম, যে পেস্ট তৈরি করে নিয়ে আসলাম। এই যে এভাবে ডালগুলোকে মেশিনে দেওয়া হচ্ছে এবং উনি সমস্ত পেস্ট করে আবার তার হাতে বোঝাই দিচ্ছে। এইটা করার আগে দিন, অর্থাৎ একদিন আগে ডাল পানিতে ভিজাইয়ে সারা রাত দিয়ে এটাকে তৈরি করা হয়। তারপর এই বড়িটি একদিন রোদে শুকানোর পর বাতাসে দিয়ে ফ্যানের তলে শুকাতে হয় যাতে কাঁচা না থাকে। আজ সকালে আবার রোদে এভাবে শুকাতে দিই, পরপর এভাবে দুই তিন দিন শুকালে বড়িটি পরিপূর্ণ শুকিয়ে যাবে, তখন খাওয়ার উপযোগী হবে।